হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে বানাতে শেখাবো সুন্দর চটপটে একটি মাখা। সেই মাখাটি হলো আনারস মাখা। আর এখন তো আনারসের সিজন, তো এই মাখাটি কিন্তু কমন। এর জন্য আনারসটি আমি নিয়ে নিলাম এবং এই আনারসটিকে সুন্দর করে এর মাথাটি আমাকে কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর এই আনারসটি কাটবো আমি পিস পিস করে। পিস পিস করে কেটে আমি আনারসটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব, কারণ পিস পিস করে কেটে আনারসটাকে ছাড়ালে পরে খুবই সহজে কিন্তু এর চোকলাগুলো ছেড়ে যায়। কিন্তু যদি গোটা আনারসকে ছাড়াতে যাই তাহলে কিন্তু আমার খুবই একটু ঝামেলা মনে হয়। তো এগুলোর আঁশগুলো আমি ছেড়ে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নিলাম ও মাঝখানের অংশটিকে কেটে নিয়ে একে প্লেটের মধ্যে এক এক করে সাজিয়ে নিলাম। এরপরে আমি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে নেব এবং এর সাথে সাথে আমি দিয়ে নেব লবণ। স্বাদ মতোই তোমরা কিন্তু লঙ্কা গুঁড়ো এবং লবণ গুঁড়ো দিয়ে নেবে এবং এই উপকরণগুলোকে সুন্দর করে মিক্স করলেই পেয়ে যাবে সুন্দর সুস্বাদু টেস্টি একটি মাখা, যেই মাখাটি কিন্তু একবার খেলে আরও অনেকবার খেতে যাবে। তো ফ্রেন্ডস, টাটা।